আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো গলগণ্ড বা গ্লেগ। গলগণ্ড মানুষের ইদানিং এই রোগটা প্রায়ই দেখা যায়, পুরা শরীরে হয়ে যায় বা সাইডে সুইডে হয় বা ঘাড়ে গলায় দুই সাইডে গলগণ্ড হয়। ঘাড়ে বা দুই সাইডে যাদের কারো গলগণ্ড হয়, এই গলগণ্ড অনেকগুলা কারণ হয়। গলগণ্ড দুই তিন রকমের হয়। গলগণ্ড কারো ব্যথা আসে, কারো ব্যথা নাই, কারো নরম, কারো শক্ত। যার যেটাই হোক না কেন সকল সমস্যার সমাধান আছে, সকল রোগেরই সমাধান হোমিওপ্যাথিতে আছে। দুজি কারো দেখেন শক্ত হচ্ছে, কারো দেখেন নরম, কারোটা ব্যথা আছে, কারোটা ব্যথা নাই। এটার জন্য বিভিন্ন আকারে বিভিন্ন ধরনের মেডিসিন ভাগ করা আছে। তা আমি এখন ওই ধরনের মেডিসিনগুলো বলবো, কার জন্য নরম, কোনটার জন্য কোন মেডিসিন, শক্তের জন্য কোন মেডিসিন, ব্যথার জন্য কোন মেডিসিন। যে সকল ভাইদের বা বোনেদের শক্ত গলগণ্ড হয়, শক্ত গলগণ্ড ওই দিক ওই দিকে হতে পারে। এই শক্ত গলগণ্ডের জন্য যে মেডিসিনটি বেশিরভাগ ক্ষেত্রে আয়োডিয়াম মেডিসিনটা আসে। আয়োডিয়ামের খাবার নিয়ম হলো 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য। পরের যে মেডিসিনটি হলো স্পঞ্জিয়া। ওই শক্তের জন্য আরেকটা মেডিসিন হলো স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া মাদার টিংচার, এটা 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে ভালো সেব্য। এরপরে হচ্ছে নরম, যে সকল গলগণ্ড নরম হয় ওই সকল গলগণ্ডের জন্য আরও একটি মেডিসিন আছে। যে সকল ব্যক্তিরা দুর্বল, হাঁটতে পারে না বা চলাফেরা করতে পারে না, মন দুর্বল, শরীর দুর্বল, ওই সকল পেশেন্টের জন্য আরেকটা মেডিসিন থাইরয়েডিনাম। গলগণ্ড থাইরয়েডিনাম, থাইরয়েডের জন্য খুব ভালো একটা মেডিসিন। থাইরয়েডিনাম 200 বা 1 এম পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পর সেব্য। এরপরে যে মেডিসিনটা হলো, যদি কারো গলগণ্ডে ব্যথা থাকে তখন কি করবে? ব্যথা থাকলে যেটা করবেন সেটা হলো কুনিয়াম। কুনিয়াম 200 বা 1 এম খাবারের আগে 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার। দুজি কারো ব্যথা থাকে তাহলে কুনিয়াম কিন্তু। তাছাড়া দুজি কারো শক্তও না ব্যথাও না, শুধু নরম, শুধু নরম হয়ে রয়েছে গলগণ্ড, তখন কি করবেন? তখন ব্যারেটা কার্ব 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য।
এবং সাথে এক দুইটা বায়োকেমিক, সেটি হলো ক্যালকেরিয়া ফ্লোর এবং ক্যালকেরিয়া কস। এই দুইটা বায়োকেমিক 12X বা 12X, এইগুলাও গলগণ্ডের জন্য ভালো কাজ করে। ওই বায়োকেমিকগুলো পাঁচটা, ওটাতে পাঁচটা, ওটাতে বা 10টা করে দিনে 2 থেকে 3 বার খাবারের পরে খাওয়াবেন, একটু হালকা কুসুম গরম পানির সাথে। যে সকল ভাইয়েরা এই সমস্যা নিয়ে ভুগছেন, আমি যেগুলো মেডিসিন বলছি সেগুলো মেডিসিন খাওয়ালে আশা করি এই গলগণ্ড বা গ্যাস সমস্যাটা দূর হয়ে যাবে। এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এটা একমাত্র চিকিৎসা হোমিওপ্যাথিতে ভালো হয় এবং ভালো হয়েছে। এটা যদি কারো হয়ে থাকে তাহলে আমি যেগুলো ওষুধ বলছি সেগুলো খাওয়াবেন বা ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা এটা নিয়ে সমস্যার সমাধান করতে পারেন। আশা করি ভালো হয়ে যাবে, ভয়ের কিছু কারণ নেই। আজকে এই পর্যন্তই। যদি এ বিষয়ে কারো জানা থাকে তো যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।